আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of আসাদের একটি ভিডিওতে। ভিডিওটি একটু বিশেষ এই কারণে যে আব্বা মাকে নিয়ে আমি আর নুসরাত জাহান যাচ্ছি বাইরে রাতের খাবার খাওয়ার উদ্দেশ্যে। আব্বা মাকে তো সবসময় পাশে পাওয়া যায় না, বিশেষ করে আমি যেহেতু ঢাকায় থাকি, সে সময় আব্বা মায়ের উপস্থিতি আমাদেরকে আনন্দ দিচ্ছে এবং দেয় খুব স্বাভাবিকভাবে। আমরা আমাদের বাসার কাছাকাছি জায়গা থেকে রিক্সায় উঠে রওনা দিয়েছিলাম, দুটো আলাদা রিক্সায়। পথে আবার কিন্তু দেখা হয়ে গেল রেস্টুরেন্টে পৌঁছানোর আগেই। তো আমরা অপেক্ষা করছি খাবারের জন্য, খাবার অর্ডার করে। চারপাশে প্রচুর ভিড়। এটা কোনো ছুটির দিনের সন্ধ্যা ছিল না, রাত ছিল না, তারপরেও প্রচুর ভিড়। আব্বা মা দেখে একটু অবাকই হচ্ছেন যে এত ভিড় কেন। আজকের এই ভিডিওতে আব্বা মাকে নিয়ে একটু আলাদাভাবে কথা বলার সুযোগ আছে বলে আমার মনে হয়। আমার আব্বা এবং মা বলা যায় দুইজন একবারে দুই রকম বৈশিষ্ট্যের মানুষ। তো আমার মার ভেতরে যে জিনিসটা আমার খুবই ভালো লাগে সেটা হচ্ছে মা বই পড়তে ভালোবাসেন, এটা আমি অনেকবারই বলেছি। তো মা বই পড়তে ভালোবাসেন এটা একটা দিক, এবং মার মা খুব নরম মনের মানুষ, আর মা খুব কৌতূহলী, মানে কোনো কিছু খুব বিস্ময় ভরা দৃষ্টিতে দেখেন, যেটা আমার খুবই ভালো লাগে। মা যখন কোনো দিকে ওইরকম একটু আগ্রহ নিয়ে তাকান এবং বেশিরভাগ সময় তার একটা কৌতূহল থাকে নতুন কোনো জিনিসের প্রতি। এবং মা যে বই পড়েন, ওই বই পড়ার যে তথ্য থাকে, নানান ধরনের তথ্য, অনেক মজার মজার তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো কিন্তু মা মনে রাখেন, মনে রাখতে পারেন এবং সেটা আমার সাথে বা অন্যদের সাথে কিন্তু বলেন, শেয়ার করেন। আর আমার আব্বার সাথে ইদানিং আমার কথা বলতে খুবই ভালো লাগে। মানে সবসময় তো ভালো লাগে, কিন্তু এখন হয়তো বা বয়সের সাথে সাথে ভালো ভালো লাগাটা বেড়েছে। এর অন্যতম প্রধান কারণ আব্বার প্রচুর অভিজ্ঞতা, এবং আমি আমার চারপাশের অনেক ঘটনা সম্পর্কে জানতে পারি আব্বার কাছ থেকে। দেখা যাচ্ছে অনেক আগে ঘটে গেছে, তেমন উল্লেখযোগ্যভাবে হয়তো কেউ মনে রাখেনি বা অতটা সবসময় আলোচনায় থাকে না, কিন্তু কথা প্রসঙ্গে এরকম ব্যাপার উঠে আসে যেটা আমার কাছে খুবই মজার মনে হয় এবং ওই সময়কে উপলব্ধি করতে, বুঝতে খুব সহায়তা করে। আর ওই আব্বার সাথে গল্প করতে করতে আমার একটা উপলব্ধি হয়েছে যে আমাদের চারপাশের যে চরিত্র আছে সেই চরিত্রগুলো আসলে খুবই বৈচিত্র্যময় এবং প্রত্যেকটা জীবনেই প্রচুর গল্প থাকে। লেখালেখির জন্য অনেক দূরে যাওয়ার দরকার হয় না, হয়তো বা আমাদের চারপাশে তাকালেই আমরা অনেক ধরনের জিনিস দেখতে পাই এবং মানুষের জীবনযাপন আসলে খুবই অদ্ভুত। সময়ের সাথে সাথে কিভাবে নতুন মানুষ আসে, পুরাতন মানুষগুলো হারিয়ে যায়। তো এই উপলব্ধিটা আমাকে একটু ভাবুক করে হয়তো বা। তবে এই প্রসঙ্গে আমি একটু কিন্তু একটু সুযোগ নিতে চাই, একটা ঘোষণা দিতে চাই। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি বইমেলায় আমার একটি গল্পের বই আসবে কাকলি প্রকাশনী থেকে। বইয়ের নাম দুই জন্ম এবং আমার সাহিত্যিক নাম আসাদ মনোয়ার। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ চারপাশের মানুষের গল্পই আমি বলেছি, যা দেখেছি, যা উপলব্ধি করেছি তাই বলেছি, অবাস্তব মনে হবে না।
এদিক দিয়ে আমাদের খাবার দাবারের পর্ব প্রায় শেষের দিকে। খুবই ভালো একটা সময় গেল, বিশেষ করে আব্বা মার সাথে তো এইভাবে খাওয়ার সুযোগ হয় না, তো বেশি হয় না আর কি, মাঝে মাঝে হয়, তো সেই হিসেবেই অসাধারণ সময় ছিল। আমরা এখন খাওয়া দাওয়া করে বের হচ্ছি। উত্তরার বাতাসে যথেষ্ট ঠান্ডা পড়ে গেছে, তো গ্রামে এখনই ঠান্ডা বা শীত পড়ে গেছে বলে আমরা স্বাভাবিকভাবে ধারণা করতে পারছি। আমরা বাসায় ফিরেছি, বাসায় ফিরে আব্বা এবং মার কাছ থেকে মন্তব্য নিচ্ছি, প্রতিক্রিয়া নিচ্ছি তাদের কেমন লাগলো। তো এটা খুব মজার একটা অংশ ছিল, যদি ওখানে মিউট করে দেওয়া, বিশেষ করে আব্বার সিরিয়াসনেস আমাদেরকে খুব মজা দিয়েছে। যাক, সব কিছু মিলিয়ে আমাদের সময়টা ভালো কেটেছে। কেমন লাগলো এই ভিডিওটি আপনারা জানাবেন এবং আমাদের channel United Sands of Asad subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।